ছেলের হাতে খুন মা, ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রাম ফুটকরা এলাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাড়ির ছোট ছেলের হাতে মৃত্যু হলো মায়ের, আর ঘটনায় গ্রেপ্তার আসামি ছেলে। গতকাল মা ও ছেলে শুয়েছিলেন বাড়িতে। হঠাৎই বাড়ির ছিটকানি লাগিয়ে মায়ের উপর চড়াও হয় ছেলে। মারের চোটে অচৈতন্য হয়ে পড়ে মা। তড়িঘড়ি অন্যান্য বাড়ির সদস্যরা শব্দ শুনে বাড়ির দরজা ভেঙে উদ্ধার করে মাকে। তড়িঘড়ি উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। বাড়ির লোক ও গ্রামবাসীরা জানান, অনেকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন, সেই কারণে মা ও ছেলে একই বাড়িতে থাকতেন। কাল হঠাৎ করে এই ঘটনা ঘটিয়ে দেবে তারা ভাবতেও পারেননি। আজ সকালে গ্রামবাসীরা এই ঘটনার খবর জানতে পারেন, আর ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত মহিলার স্বামী তিনি জানান, বাড়ির ছোট ছেলের কিছুদিন হলো মাথার প্রবলেম হয়েছে, যে কারণে এই ঘটনা। তিনি ঠিক কি বললেন চলুন শোনাবো আপনাদের। তবে জয়পুর থানার পুলিশ দ্রুত মৃত ব্যক্তির ছোট ছেলেকে গ্রেপ্তার করে এবং দ্রুত তদন্ত শুরু করেছে জয়পুর থানার পুলিশ। কিভাবে এত বড় ঘটনা ঘটলো, বাড়ির ছোট ছেলে ঘটালো, কি দিয়েই বা ঘটালো, তা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছে জয়পুর থানার পুলিশ। আজই মৃত ব্যক্তির ছোট ছেলেকে বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে যায় জয়পুর থানার পুলিশ।
মানসিক অবসাদ আর মাথার সমস্যা, এটাই মেন কারণ। মানসিক অবসাদ হওয়ার পেছনে কারণ হচ্ছে ছেলেটা এই বছর তিন চারেক আগে একটা মেয়েকে ভালোবাসে। এ হচ্ছে তেলিদের ছেলে, ও হচ্ছে শিডিউল কাস্টের মেয়ে, যেটা ঘরের লোক মানতে পারে না। এরকম নানা রকম বুঝোয় প্রথমে, কিন্তু সেই ঝোঁক ধরে করবো, করার পরে দেখছি যে না, বাগানো যাবে না। এখন আমাদের গ্রাম বাংলায় যেটা চলে যে এখানে ঠাকুর মন্দির গেলে ভালো হয়ে যাবা, ওখানে ঠাকুর মন্দির গেলে ভালো হয়ে যাবা, সেসব করে সেসব জায়গা থেকে এনে সব এটা সেটা খাওয়ানো পড়ানো, আর বালিশের তলে দিয়ে দেওয়া, এসব থেকেই আরও বেশি ওর মাথাটার গোলমাল হয়েছে।
ওই ছোটো ছেলেটাই লাগিয়েছিল।
আচ্ছা, আপনারা তখন কপাট ঠোকেননি?
হ্যাঁ, আমরা তো ইয়ে ইয়ে ধাক্কা দিয়েই তো ইয়ে দশ মিনিট ধরে ধাক্কা দিয়ে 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 তো যা করে খুলেছি।
তখন কি দেখলেন দশ মিনিট পরে?
দশ মিনিট পরে যে যেটা দেখলাম যে না, মাথা থেকে প্রচুর রক্ত বেরোচ্ছে।
তারপর
তারপরে গাড়ি ডেকে মানে তো ডাক্তার দেখার পর ও বললো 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 প্রাথমিক ইয়ে কথা কিছু নয়, গামছাটা মানে বেঁধে দিয়েছিলাম, জোর করে টিপে বেঁধে দিয়েছিলাম, প্রচুর ব্লিডিং হয়েছে মাথার থেকে।
মাথার থেকে? তারপর
ও তারপরে ইয়ে গাড়ি রাস্তায় আস্তে আস্তেই একবার হেঁচকির মতন উঠলো, গাড়ি আস্তে আস্তেই প্রায় ডেথ হয়ে গেলো বলেই আমার মনে হয়। তো এখানে এসে দেখলাম যখন ডাক্তার বললো যে পরিস্থিতি ভালো নয়,
কটার সময় ঘটনাটা ঘটেছিল?
টাইমটা তো আমি বলতে পারবো না, মোটামুটি দশটা এগারোটা হবে মোটামুটি আর কি।
তাও মোটামুটি কটা হবে রাত্রি?
আমি টাইম করে বলে দিল।
আপনি নিজের চোখেই দেখলেন আপনার স্ত্রীকে এইভাবে খুন করছে?
ও তো লক করা ছিল তো, আ- আওয়াজটা পাচ্ছিলাম তো,
তারপর কি আওয়াজ পাচ্ছিলেন?
দুম দুম করে আওয়াজ হচ্ছে।
তখন আপনার স্ত্রী চিৎকার করছিল?
হ্যাঁ,
চিৎকার করছিল?
প্রথম অবস্থায় চিৎকার শুনেছিলাম আমার মানে বৌমা, বড় বৌমা আর ব- বড় ছেলে ছিল। আমি যখন যাই তখন আর চিৎকার শোনা যায়নি, দুম দুম করে আওয়াজটাই হচ্ছে। আর আমরা দ- যে মানে দরজায় বিরাটভাবে ধাক্কা দিই।
মানে কিসে দেয়ালে ঠুকছিল না কোনো অস্ত্র দিয়ে বা কোনো ভারী বস্তু?
না, কোনো অস্ত্র থাকেনি, হলে মেঝেতেই হবে নাহলে দেয়ালে হবে, সেটা তো আর আমরা ঠিক করে বলতে পারছি না কীভাবে ইয়ে হয়েছে। ও ঠুকে মেঝেতে পড়েছে।
দিয়ে আপনি কি দেখলেন কোথায় পড়ে আছে? মেঝেতে পড়েছিল। আপনার নাম?
আমার নাম অশোক মেধা।
একটু জোরে বলুন।
আমার নাম অশোক মেধা।
আপনার স্ত্রীর নাম?
মমতা মেধা।
ছেলের নাম? ছোট ছেলের নাম?
ছোটো ছেলে আমার স্বরূপ মেধা।